ডেকে নেব। তার ছবিটাও একটু আমি দেখাতে চাই। খুব সুন্দর একটা ভাবনার উপরে সে ছবিটা এঁকেছে। Save girl child, please don't kill me. তার ভাবনার মধ্যে যে আমাদের সমাজে যে বিভিন্ন ঘটনা ঘটছে বা মেয়েদের বিভিন্নভাবে অত্যাচারের শিকার হতে হচ্ছে এবং মেয়েরাও যে ছেলেদের সমান এবং সব দিক থেকে তাদের অধিকারও যে সমান, সেটা সে বোঝাতে চেয়েছে।
খুব সুন্দর।
তো এই ভাবনাকে আমরা স্বীকৃতি দিচ্ছি এবং তাকে প্রথম হিসাবে।
সবচেয়ে বড় কথা যে ঘরের মধ্যে একটা বাস্তব একটা উদাহরণ দিল
শরীফা, তুমি মঞ্চে চলে এসো।
শরীফা। তারপর দ্বিতীয় দেখেন।
হ্যাঁ, দ্বিতীয় হয়েছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান ক্লাস 6-এর ছাত্র। বাবার নাম না, জিনিয়া সুলতানা। জিনিয়া সুলতানা দ্বিতীয় হয়েছে জিনিয়া সুলতানা।
জিনিয়া সুলতানা, জিনিয়া আছে?
জিনিয়া সুলতানা আছে? যদি তার পিতা বা মা বা ভাই বোন কেউ থাকে একটু মন। তৃতীয় হয়েছে ইজাজ আহমেদ, বাবা সালাউদ্দিন শেখ। সে ক্লাস 6-এর ছাত্র, কিন্তু তার মনের মধ্যে একটা সুন্দর ভাবনা এসেছে। সেই ভাবনাটাই সে আর্ট পেপারে ফুটিয়ে তুলেছে। আমাদের আজকের যে সবচেয়ে বড় সমস্যা পরিবেশ দূষণ, মানে এত পরিবেশ দূষণ চারিদিকে, এত গাড়ি ঘোড়া এবং এত চারিদিকে শিল্প কলকারখানার ফলে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, জল দূষিত হচ্ছে, তো সে তার ছোট্ট মনে এই ভাবনাটা এসছে এবং সে তার আর্ট পেপারে সেটা ফুটিয়ে তুলেছে। সেই জন্য আমাদের নির্বাচকরা তাকে তৃতীয় হিসাবে নির্বাচন করেছে। তার ছবিটা একটু দেখাতে চাই। সে খুব সুন্দরভাবে গাছ কাটলে কি কি ক্ষতি হতে পারে আমাদের পরিবেশের, কলকারখানার ধোঁয়া কিভাবে আমাদের জীবনকে বিষাক্ত করে তুলছে সেটা।